আজকে একটুখানি অন্যরকম শেয়ার করব, যেখানে থাকবে কেকের ডেকোরেশন থেকে শুরু করে আমার ভেন্যুতে গিয়ে পুরো কেকটাকে অ্যাসেম্বলিং করা। আর ভাবিনি যে এটা শ্যুট করব, বাট ভাবলাম যে অ্যাসেম্বলিংটা যদি শ্যুট না করি তাহলে পুরো কেকের ডিজাইনটাই তোমরা বুঝতে পারবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হাই, আমি সুস্মিতা আর আমি থাকি চন্দ্রকোনা রোডে। আর এই ভেন্যুতে গিয়ে কেকটাকে অ্যাসেম্বলিং করা, এটা দেখে যতটা সহজ মনে হয় আদতেও কিন্তু ব্যাপারটা এতটা সহজ থাকে না। তো বেশিরভাগ টাইম আমি চেষ্টা করি যে যেই কেকগুলো আমাকে ভেন্যুতে গিয়ে সাজাতে হবে না সেরকম টাইপেরই কেক বানাতে, কারণ আমার পক্ষে অনেকটা দূরে গিয়ে সেখানে কেক অ্যাসেম্বলিং করে আবার ফিরে আসাটা অনেকটাই চাপের। যেহেতু এই প্রফেশনটা ছাড়াও আমার একটা আলাদা সংসার আছে, তাই কোনো কেকের সূত্রে হুটহাট করে আমি এদিক ওদিক চলে যেতে পারি না বা বেরিয়ে পড়তে পারি না, আমার পক্ষে অনেকটাই সমস্যা হয়। যার জন্য আমি এই প্রফেশনটাকে চুজ করেছিলাম, যেখানে আমি বাড়িতে থেকে সমস্ত কাজ করেও এই প্রফেশনটাকে কন্টিনিউ করতে পারবো, যেখান থেকে আমি বাড়িতে বসে ইনকাম করতে পারবো। আরও অনেক কিছু ভাবনা চিন্তা করেই আমি এই প্রফেশনটাকে চুজ করেছিলাম। তো যাই হোক, এটা ছিল একটা এঙ্গেজমেন্টের কেক, আর এই কেকটা ছিল 6 পাউন্ডের। আর এই কেকের ডিজাইনটা ক্লায়েন্ট নিজে আমাকে ছবি পাঠিয়েছিল, বলেছিল এই কেকটার মতন করে বানিয়ে দিতে হবে। আর যেহেতু ভেন্যুটা আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, সেই জন্যই আমি অর্ডারটা নিয়েছিলাম। আর ক্লায়েন্ট আমাকে বলে দিয়েছিল কেকটার ফ্লেভার হবে রসমালাই, আর পুরো কেকটা কিন্তু হোয়াইট কালারের হবে, সাথে রেড কালারের রোজ দিতে হবে। তো সে আমাকে অরিজিনাল গোলাপ দেওয়ার কথাই বলেছিল, বাট সত্যি কথা বলতে কি অরিজিনাল গোলাপ দিলে কিছুক্ষণ পর না ফুলগুলো মূর্ছা যায় বা কালো হয়ে যায়, যার জন্য কেকের লুকটা একদমই ভালো লাগে না। আর আমরা সবসময় চেষ্টা করি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কেকে ইউজ করতে, কারণ অরিজিনাল ফুলে অনেক ক্ষেত্রে পোকা থাকে বা অনেকের অনেক রকম সমস্যা থাকে। আর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিলে ফ্লাওয়ারটা মূর্ছা যায় না বা ফুলটা কালো হয়ে যাওয়ার কোনো চান্সেস থাকে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কেকটা লুকটা কিন্তু একই রকম থাকে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর লাগছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের সাথে এই কেকটা। আর এখানে যে জিপসিটা ইউজ করছি সেটাও কিন্তু আর্টিফিশিয়াল। আর এই ফ্লাওয়ারগুলো কিন্তু খুবই মানে ভালো ব্র্যান্ডের ফুল, সেটা আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো। রোজেসের কোয়ালিটিটা ভীষণ ভালো। আর যেহেতু কেকটা অনেক বড় ছিল আর কেকটা একটু দামিও ছিল, সেজন্য আমি ক্লায়েন্টকে বলেছিলাম যে একটু ভালো ফ্লাওয়ার এখানে ইউজ করলে কেকের লুকটা কিন্তু আরো অনেক সুন্দর লাগবে। যেহেতু এই পুরো কেকটাতে মেন অ্যাট্রাকশন কিন্তু ফুলগুলোই, ফুলগুলোর জন্যই বেসিক্যালি কেকটা দেখতে সুন্দর লাগছে। তো সবার হয় কিনা জানি না, তবে আমার ভীষণ হয় যখন সবাই আমার দিকে তাকিয়ে থাকে আর ভেন্যুতে গিয়ে কেকটা আমাকে অ্যাসেম্বলিং করতে হয়, আমি ভীষণ নার্ভাস ফিল করি, ভীষণ টেনশন হয় আমার। আর এই এতটা টেনশনের মধ্যেও চেষ্টা করেছি পুরো ভিডিওটা শ্যুট করার, যাতে আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করতে পারি। তবে একটা ভীষণভাবে আমার আফসোস ছিল যে পুরো কেকটাকে অ্যাসেম্বলিং করার পর একটা সুন্দর করে পিক ক্লিক করতে পারিনি, এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো যাই হোক, চেষ্টা করেছি যতটা আমার পক্ষে পসিবল হয় ততটা শ্যুট করার। আর সামনে থেকে কেকটা যে কতটা সুন্দর লাগছিল জানি না তোমরা বুঝতে পারছো কিনা, বাট সত্যি বলছি আমি চোখ ফেরাতে পারছিলাম না। তো এই ছিল আমার আজকের কেকের ফাইনাল লুক। অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করে যেও।